আপনারা নদীতে একটি ভাসমান লাশ দেখতে পাচ্ছেন।
এমন এক নির্মম ঘটনার সাক্ষী হবে মোরেলগঞ্জবাসী কখনো কল্পনা করতে পারেনি। বাবার নিথর দেহ নদীতে পড়ে আছে আর তিন কন্যা সন্তান কান্না করে বেহুশ হয়ে যাচ্ছে নদীর পাড়ে। আল্লাহর কি নির্মম খেলা, বোঝা বড় দায়, কি কখন চলে যাবে আমরা জানি না। তো বাংলাদেশ প্রশাসনকে, মোরেলগঞ্জ প্রশাসনকে আমি সুষ্ঠু তদন্তর দাবি জানাচ্ছি, কারণ বিগত সময় দেখেছি একটি দুর্ঘটনাকে কেন্দ্র করে গ্রামের নিরহ অহরহ মানুষ সেই নির্মম ঘটনার সাক্ষী হয়ে দাঁড়ায়, জীবন বরবাদ হয়ে যায় কয়েকটা পরিবারের। যেন এখানে কোনো ষড়যন্ত্র আসতে না পারে, কোনো প্রতিহিংসা যেন কাজ না করে, সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচারটা করবেন।
ও মা, মা গো, ও আল্লাহ,
আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আসলে আমি এই ঘটনাটি দেখার পরে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। মধ্যবয়স্ক এক মানুষ যার তিনটি কন্যা সন্তান আছে, আপনার ভিডিওটা অবশ্যই দেখছেন আর বিভিন্ন নিউজের মাধ্যমে দেখতে পারবেন, কারণ সকল নিউজ আমি ছাড়তে পারি না, কারণ আমি একজন সাংবাদিক না যে আমি ভিডিওটা ছাড়বো।
ওরে বুধবার আইছে, জানি না, আমি কাজে গেছি, আমি
জাস্ট নিজে কন্টেন্ট তৈরি করি, নিজে ভিডিও তৈরি করি, সেই জায়গা থেকে আবেগহীন ভিডিও দেখে আমার খারাপ লাগছে, আমার জন্মভূমির ভিডিও, সেই জায়গা থেকে ভিডিওটি প্রকাশ করছি।
আমরা সব বাসায় কাজ করি, আমরা উনি কোনো কাজ করে না, উনি একটু বাদামি টাইপের, বুঝছেন, উনি নেশাও করতে আগে।
অনুগ্রহপূর্বক আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন।
এরপরে উনি আমার মারিয়ে ধরে ধরে একদিকে
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে
হ্যালো
দিয়ে একদিকে চলে যায়।
আপনার আশেপাশে থাকা সবাইকে দেখার
এইবার এইভাবে চলে
হ্যালো,
সুযোগ করে দিবেন।
গেছে, গেছে পর মারিটিরি গেছে, আপনারা জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর 10 মাস পর অসুস্থ হয়েছে, পর লইয়েছে আর বইনে আমার বাসায় না দিয়া আমার কি করলো রে আল্লাহ, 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 কেন আমাদের লইয়ে এলে ওরা?
কানবা না, কানবা না, এরকম মারমু।
আমারে ফাঁসানোর জন্য। ও স্যার, ও
আরে
আরে দাঁড়া, আপনি ফাঁসবেন কি?
স্যার, স্যার, স্যার,
কথা বলেন না।
বেশি কথা বেশি কথা
আমার বোন একটু ফোন দে, আমার বোন একটু
না না,
স্বামী।
ফোন দে।
এর স্বামী,
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী
আল্লাহ,
এর নাম কি?
মোহাম্মদ জাকির খান, লা ইলাহা
জাকির খান, ওই যে মোহাম্মদ জাকির।
ওই যে মরা।
ইল্লা আনতা সুবহানাকা,
হ্যাঁ,
হ্যাঁ, এই নাম কি?
জাকির খান, মোহাম্মদ জাকির খান, মোহাম্মদ জাকির খান, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
জাকির। আমি জানি না, আমি তাই সারাদিন মানুষের বাসায়।
ও মা গো, ওরে রে না, তুই কেন এলি আমার দ্বারে?
ও দশ সব পাবে না।
ওরে রে না
লাস্টটা তো
এ আপনাকে বাড়ি কোন জায়গা?
রে, আমার বাপের বাড়ি গাবতলা, আমি মোল্লা বাড়ি বাড়াতে তিনটা মাইয়া লইয়া
ওই আমরা এক জায়গায় চাই।
ফোন ধরে না, কারণ কি বুঝলাম না।
কোন গাবতলা?
কেন দিছে?
কোন গাবতলা?
জান্নাতি জান্নাতি
এই কাঁঠালতলা গাবতলা।
জান্নাতি, জান্নাতি অসুস্থ হয়ে পড়ছে নি জানি না।
দেই আবার ফোন দি, ফোন দিয়ে তুই ফোনটা দিক দে।
হো মা গো, ওরে ময়না,
মাইয়া
ওই তো কয় মাইয়া।
ওরে ময়না, আমার তিনটা ময়নার তাও
তিনটে মাইয়া, পোলা পোলা নাই, তিনটে মাইয়া। হ্যাঁ,
এই আপনার বাড়ি কবে আইছিল?
লইয়া কি যে হয়।
আপনার স্বামী তো কবে আড়াইছে?
আপনারা একটু উল্টান, আমি একটু
আরে
চেহারাটা একটু
দেখি।
কবে? হ্যাঁ, সে কবে আড়াইছে?
আইছিল শনিবার আইছে, এরপরে ওরা দিয়ে গেছে শনিবার।
গত শনিবারে।
হ্যাঁ, এরপরে বুধবার বাইরেছে, আমি কাজে বেরিয়েছি, এরপরে হে বাইরেছে বলে আমি তো ঘরে থুই আইছি। হের একটু অসুস্থ, হে অসুস্থ, এর জন্য দিয়ে গেছে আমার দ্বারে। কয় কি তালা দিয়া ঢুকে দে, আমরা বোনেরা কি পারি এর
হ্যালো,
এই দিকে কোন কারণে আমি তো এই দিকেই করছি না, আমার বাড়ি এখানে মিস করে
জাকির কইলো না,
ও বাসায়
ভালো যাবে সে তো ঘর দিয়ে নামতে পারে না, এইভাবে অসুস্থ দিয়ে গেছে আমাকে
যে লেখছে তো জাকির তো বলছে।
যে ঘাট আছে, আপনি ওই ঢালাই ব্রিজ রাইখা এদিকে আউগাইয়া ওই যে
ডালে। হ্যাঁ, মাথায় ছিল ওনার মাথায় পুরো ছিল।
আচ্ছা রূপালী ব্যাংক জিগান, যে একজনের কাছে জিগান যে পুরাতন রূপালী ব্যাংক
আমার একটু দেখান, আমার একটু দেখান, আমি একটু
একজনের কাছে জিগেলে দেখাই দিবে এনে, বুঝছেন?
দেই দেই কাকা, আপনি এই পেশার এই পেশার।
আমার বলে কি, আমি মামা বলি দাদি জান, আমি কয় বুদ্ধি একটু লদি মোর স্বামী বলে
সত্যি আমি একটু দেখি তো, কই দেখি তো,
আরে বন বন বন,
ওই জায়গায় বসেন, এই যে বসেন, এই যে বসেন।
এই যে আন্টি দাঁড়ান, এই আপনার ফোন এর কাছে দিছি, ঠিক আছে?
আমার তাই থাকবে।
এই যে বসেন বসেন,
দেই দেই, এখানে বসো তোমরা, এখানে বসো।
তারপর
এই দে ওই সারেন দিয়ে।
লাশ তো ভুট করা ছিল, আপনি বুঝলেন কিভাবে যেটা আপনার স্বামী?
আমি শার্ট দেখে চিনছি, শার্ট শার্ট হয়, শার্ট দেখছি আমি, ওই মাথাটা দেখছি আমি, একটুখানি দেখছি আমি।
ওই শার্টে চিনছেন? শার্টে
সে বাড়ি থেকে গেছে কবে?
এবারে আগত বাড়ি হয়েছে ওগুলো
বুধবার গেছি
এরপর আর বাড়ি ফেরে নাই?
না, আমি এই বুধবার 3টে 3:30 আমি কাজ দিয়ে বাইরেছি, আমি বাসায় কাজ করে খাই, আমার তিনটে মাইয়া কাজ করে খাই, বাজারে কাজ করে খাই।
খায় বাজার আজ 5-6 বছর বসে উনি নেশা করে, উনি করে না কিচ্ছু করতে না। ওই তিনটা মাইয়ে লেদা হইতে
নাম কি? ওনার নাম কি?
আমি এত কথা কই না, একটু ঘুরে
সাইড দাও, তুমি একটু সাইড দাও, হ্যাঁ কথাটা নেও।
বাড়ি কোথায়?
বাড়ি নদীর উপর কলার এখন এই
করতো কাজ করতো কিসে?
আগে ভ্যান গাড়ি চালাইতে অনেক আগে, হয়তো নেশা পানি করে বুঝছেন, মারধর করে আমার প্রতি বছর বছর মারধর করে আর দিকে চলে যায়, আবার আইলে এরপর ওই মারধর ধরে আবার যায়।
এ আস্তে কথা কাও।
তাই এইবার আমার মারছে সিরিয়াস, মাথার ভিতরে অনেক আঘাত খাইছি আমি, এই 10 মাস হয়েছে
উনি কি মোল্লাকে বাড়ি ভাড়া থাকে?
আপনার নাম কি?
আমার নাম নাসিমা বেগম।
নাসিমা বেগম।
জি,
ছেলে মেয়ে কয়টা আপনাদের?
তিন মেয়ে, তিন মেয়ে, দুই মেয়ে এসএসসি পরীক্ষা দিয়েছে।
তিন মেয়ে।
আমি
গত বুধবার।
এই জান্নাতি কি আপনি?
ও মা, মা তুমি আইছো, ও মা তুমি আইছো, ওরে বাবা, কামাই করে আনা, ও সবাই ছিল তোমার বাবা গো, ওরে সোনার
আস্তে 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 আস্তে, আল্লাহ দাঁড়াও। এ এখানে বসো, এখানে বও, এখানে বও, এখানে বও, এ এখানে বও,
আমার ছোট মাইনাটাই কই? আমার 3.5 বছরের একটা মেয়ে, আমার ছোট মাইনা কই?
এখানে বও, আগে বও।
আমার ময়না কই? আমার ময়না কই? আরে ও মা, মা, ও মা, আমি কি করবো?
সর্বশেষ একটা কথাই বলবো, ভিডিওটা এত বেশি এত বেশি শেয়ার করবেন যেন ভিডিওটার মাধ্যমে তাদের জন্য ভালো কিছু করতে পারি। খুব ইচ্ছে করে অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে। আপনাদের সাহায্য সহযোগিতা পেলে, না ভাই টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করতে হবে না, লাইক কমেন্টের মাধ্যমে শেয়ারের মাধ্যমে ছোট ভাইটাকে একটু সাহায্য করবেন। মনিটাইজেশনের 50% অর্থ গরিব দুঃখী মেহনতি মানুষের হাসি ফুটানোর কাজে ব্যয় করব। তো ভালো কাজে সাহায্য করুন। ধন্যবাদ।